আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের লাউ গাছের কি সঠিক বৃদ্ধি পাচ্ছে না, কিংবা আপনাদের লাউ গাছে কি প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ বেড়েই চলেছে? এর পাশাপাশি কি প্রচুর পরিমাণে পুরুষ ফুল হয় কিংবা স্ত্রী ফুল হচ্ছে না? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু পরিচর্যা দেখিয়ে দিব যেগুলি আপনারা করতে পারলে আপনাদের একটি লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে লাউ ধরাতে সক্ষম হবেন। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, আপনাদের লাউ গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন অবশ্যই আপনাদেরকে এই পরিচর্যাগুলি করতে হবে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে লাউ গাছটি লাগিয়েছি সেটির বয়স আজকে পঁচিশ দিন। প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে, লাউ গাছের যে নিচের দিকে পুরাতন পাতা, এই পাতাগুলিকে আমরা ছাঁটাই করে ফেলব। কেননা এই পাতাগুলির মধ্যে বিভিন্ন রকমের পোকামাকড়ের আশ্রয়স্থল হিসেবে কাজ করে থাকে। তাছাড়া বিভিন্ন ছত্রাকজনিত ছত্রাক কিন্তু এই পুরাতন পাতা থেকে পুরো গাছে ছড়িয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা পুরাতন পাতাগুলিকে আমরা ঠিক যেভাবে ছাঁটাই করে দিয়েছি এভাবে আপনারা ছাঁটাই করে দিবেন, এতে কিন্তু গাছের গ্রোথও বেশ ভালো পাবে। এরপর আপনারা আপনাদের লাউ গাছের যে চারপাশের মাটিটি রয়েছে সেটিকে একটু আলগা করে দেওয়ার চেষ্টা করবেন। কেননা লাউ গাছের মাটিটি যদি আপনারা আলগা করে দেন তাহলে খুব দ্রুত কিন্তু লাউ গাছের শিকড় চারদিকে ছড়াতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাউ গাছের চারপাশে মাটিটি আলগা করে দিয়ে চারপাশে পারলে চিকন করে একটি ড্রেন করে দিবেন। এখানে আমরা কিছু পরিমাণ গুরুত্বপূর্ণ এই পঁচিশ দিন বয়সে লাউ গাছের মধ্যে সার প্রয়োগ করব। দর্শক, প্রথমত আমরা এখানে পাঁচ থেকে ছয় গ্রামের মতো ডিইপি সার খুবই সমপরিমাণে চারপাশে ছিটিয়ে দিচ্ছি। এই ডিইপি সার আপনাদের গাছকে অনেক বেশি সতেজ এবং অনেক বেশি গ্রোথ সম্পূর্ণ রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে সাদা ইউরিয়া সার। হ্যাঁ দর্শক, এটিও খুবই গুরুত্বপূর্ণ একটি সার, বিশেষ করে আপনাদের গাছের নতুন কচি কিংবা গাছের সবুজ রাখার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই ইউরিয়া সার। এর পাশাপাশি আমরা চার থেকে পাঁচ গ্রামের মতো পটাশ সার আমরা দিয়ে দিচ্ছি। এটি সাধারণত আপনাদের গাছে ফুল ফল আনতে অনেক বেশি সহায়তা করে থাকে। পাশাপাশি লাউ গাছের যে ফুল ঝরে যাওয়ার হাত থেকে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই পটাশ সার। সর্বশেষ আমরা যেটি প্রয়োগ করব সেটি হচ্ছে ভিটামিন। হ্যাঁ দর্শক, ফুল এবং ফলকে অনেক বেশি গ্রোথ দেওয়ার জন্য এই ভিটামিন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন সারের পাশাপাশি অবশ্যই আপনারা এই ভিটামিনটিও প্রয়োগ করার জন্য চেষ্টা করবেন, এতে কিন্তু গাছের ভালো ফিডব্যাক পাওয়া যায়। হ্যাঁ দর্শক, এরপর আপনারা চারপাশের মাটিটি দিয়ে এই সারগুলিকে অবশ্যই ঢেকে দিবেন, যাতে বৃষ্টির পানি কিংবা রৌদ্রের আলোতে সারগুলি নষ্ট না হয়ে যেতে পারে।
এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু শুকনো গোবর দিয়ে কিন্তু এই সারগুলিকে ঢেকে দিতে পারেন। এতে কিন্তু অনেক বেশি আপনাদের লাউ গাছের জন্য উপকারে আসতে পারে। হ্যাঁ দর্শক, ঠিক এভাবে কিন্তু আপনারা চাইলে করে দিতে পারেন। দর্শক, অনেক সময় দেখা যায় আমাদের লাউ গাছে প্রচুর পরিমাণে পুরুষ ফুল হয়, কিন্তু স্ত্রী ফুল এর সংখ্যা খুবই কম হয়ে থাকে। হ্যাঁ দর্শক, সেক্ষেত্রে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো পঁচিশ দিন বয়সে যে লাউ গাছের মেন ডগাটি রয়েছে সেটিকে আপনারা একটি কাঁচি অথবা নখ দিয়ে কেটে দিবেন। এটি কেটে দেওয়ার পরে পাশের যে ব্রাঞ্চ অর্থাৎ শাখাগুলি বের হবে সেটি যখন বড় হবে কিছুদিন পরে অবশ্যই আপনারা সেটিরও সেমভাবে আপনারা ডগাটি মেন ডগাটি কেটে দিবেন। অর্থাৎ প্রথমে যেটি কাটা হয়েছে সেটি হচ্ছে ওয়ান জি কাঠিন এবং ওয়ান জির পরে যেটি কাটা হবে অর্থাৎ যেটি বের হওয়ার পরে দুই নম্বর যে কাটা হবে সেটি হচ্ছে যে টু জি কাঠিন। হ্যাঁ দর্শক, এটি কেটে দিলে কি হয়, এটি কেটে দিলে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসতে শুরু করবে। অর্থাৎ দুই নম্বর অর্থাৎ টু জি যে কাঠিনটি করা হয় এটির পাশ থেকে যে ব্রাঞ্চগুলো বের হবে প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে কিন্তু স্ত্রী ফুল আসতে শুরু করবে। এটা আপনাদের ফলনের পরিমাণ কিন্তু অনেকখানি বেড়ে যাবে। দর্শক, অনেক সময় দেখা যায় আমাদের লাউ গাছে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। হ্যাঁ দর্শক, বিশেষ করে যদি আপনাদের পারিবারিক চাহিদা মেটানোর জন্য লাউ গাছ লাগিয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো কীটনাশক আপনারা স্প্রে করবেন না। সেক্ষেত্রে আপনারা চাইলে সামান্য পোকামাকড়ের জন্য চুলার যে ছাই রয়েছে সে ছাইটিকে খুবই ভোরে অথবা খুবই বিকেলে ভালোভাবে লাউ গাছে ছিটিয়ে দিবেন। দেখবেন আপনাদের বিভিন্ন রকমের যে পোকামাকড়ের উপদ্রব সেগুলো কিন্তু খুব দ্রুত কমে আসবে। হ্যাঁ দর্শক, ঠিক এভাবে চাইলে কিন্তু আপনারা লাউ গাছের পরিচর্যা করতে পারেন এবং প্রচুর পরিমাণে ফলন বাড়িয়ে নিতে পারেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।